আসসালামু আলাইকুম। আমি আসলে ছোটকাল ধরেই একটা বিষয় আসলে আমার ভিতরে কাজ করে, ওটা হচ্ছে আমি ছোটকালে পরিশ্রম করতাম। প্রায় যখন আমি হাই স্কুলে ভর্তি হই তখন থেকে আমার যেন <clears throat> পরিশ্রমটা একটু কমে আসছিল। আমি আসলে খেলাধুলায় ভালো ছিলাম, প্রত্যেকটা খেলায় আসলে ভালো করতাম। তো ছোটোকালে আসলে পরিশ্রম করতাম। যখন আমি বাড়িতে ছিলাম তখন খেলাধুলা করতাম প্রচুর পরিমাণে। সারাদিন খেলাধুলা করার ফলে প্রচুর পরিশ্রম হতো। তো আসলে ওই সময় পরিশ্রমগুলো পরিশ্রম হতো না মনে হতো না। কারণ হচ্ছে আমি মনে করতাম যে পরিশ্রম হচ্ছে এমন একটা বিষয় যেটাতে মানুষের ধন সম্পদ বাড়ে। আসলে তাই যারা অলসতা করে সময় অতিবাহিত করে তাদের থেকে যারা প্রচুর প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম করে, কষ্ট করে, তারা সফল হয়। কারণ কোরআন শরীফে আল্লাহ বলেছেন, তোমরা সময় পেলে কঠোর পরিশ্রম করো। মানুষকে আমি কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। তাহলে কি বোঝা যায় যে আমরা যখন পরিশ্রম করব তখন মহান সৃষ্টিকর্তা ওইখানে সফলতা রেখেছেন। কারণ কোরআন শরীফে বলা হচ্ছে মানুষের জীবনে কষ্ট পরিশ্রম ছাড়া সফলতা লাভ করা যায় না। কি বোঝা গেছে? তাহলে আপনি কষ্ট পরিশ্রম ছাড়া সফলতা অর্জন করবেন এই বিষয়টা যখন আপনি ভাববেন, এটা হচ্ছে আপনার বোকামি। আপনার যেরকম ভাবনা পজিটিভ হতে হবে, আপনার পজিটিভ পরিশ্রমটা পজিটিভ হতে হবে। পজিটিভ কীরকম পরিশ্রম? আপনি আপনার পরিশ্রমটা করতে হবে হার্ড, কষ্ট অসহিষ্ণু। আপনি মানে কমফোর্টেবল ফিল করেন, আরাম ফিল করেন, অলসতা ফিল করেন, এরূপ পরিশ্রম না। আপনার পরিশ্রমটা হতে হবে অস্বস্তি লাগতেছে, কষ্ট হচ্ছে, এরকম পরিশ্রম। আপনি যখন কষ্ট করবেন, অস্বস্তি ফিল করবেন, প্রচুর পরিমাণে এই বিষয়টা ধৈর্য ধারণ করবেন, এমনকি লাগাতার এই বিষয় করতে থাকবেন, তাহলে আপনার প্রচুর পরিমাণে সফলতা আপনার পিছিয়ে আসতে থাকবে। আপনার সফলতা দুয়ার আস্তে আস্তে খুলতে থাকবে। আপনাকে প্রচুর পরিমাণে হার্ড পরিশ্রম করতে হবে, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে, মন মানসিকতার মধ্যে রাখতে হবে। আপনি সকালবেলা আরাম করে শুয়ে থাকলেন, কিন্তু চিন্তা করলেন যে আমি লাইফে সফল হতে পারলাম না, তাহলে আপনার এই বিষয়টা আসলে বোকামি। আপনাকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, তাহলে আপনি সফলতা দেখা পাবেন। তো আপনারা পরিশ্রমের ব্যাপারে আপনাকে কখনো ছাড় দেওয়া যাবে না। এই বিষয়টা আপনাকে মাথায় রেখে চলতে হবে। প্রচুর পরিমাণে আপনি যখন কাজ করবেন, পরিশ্রম করবেন, কষ্ট সহিষ্ণু নিয়ে কাজ করবেন, তখন আপনি প্রচুর ভালো লাইফে ভালো কিছু অর্জন করতে পারবেন। যেমন গগিস ক্যান একটা বই পড়েছি কিছুদিন আগে, গগিন্স একটা বই, ক্যানেট ডগিন গগিন্স একটা বই, ওই বইতে লেখা হয়েছে যে উনি তার লাইফে ছোটকাল থেকে ফ্রি, ওনার বাপ ওনার মা ওনাকে দিয়ে ফ্রি কাজ করাতেন প্রচুর পরিমাণে। রোগে ধরে গেছে, ওনার হার্ট ছিদ্র হয়ে গেছে, উনি দুর্বল হয়ে গেছেন, ওনার হার্টের তিনবার অপারেশন করা হয়েছে। এরূপ পরিস্থিতিতে উনি তিন তিনবার যেখানে সবচেয়ে কষ্ট পরিশ্রম একটা কাজ, আমাদের এখানে আর্মির ট্রেনিং এমনকি নৌবাহিনীর ট্রেনিং, এই বিষয়গুলো করা তাদের জন্য প্রচুর পরিমাণে কষ্ট এবং পরিশ্রমের কাজ। ওই বিষয়গুলো যারা অনেকে করে না, অনেক পরিশ্রম কষ্টের কারণে অনেকেই এখানে অনেক সফলতা আছে কিন্তু তারপরেও অনেকে করে না, কারণ হচ্ছে এখানে কষ্ট পরিশ্রম অনেক বেশি। তো উনি ওই বিষয়টা তিন তিনবার অর্জন করেছেন, তিন তিনবার করেছেন, যেখানে মানুষ একবার করে ওইখানে মানুষ তিন তিনবার করেছেন। এমনকি উনি এক ঘন্টায় চারশো পুশ আপ দিয়ে উনি বিশ্ব রেকর্ড করেছেন। মানুষে আপনি কয়টা পুশ আপ দিতে পারবেন? দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, কিন্তু উনি চার হাজার পুশ আপ দিয়েছেন একটা। উনি সকালে উঠে অন্তত দশ বিশ মাইল উনি চল্লিশ পঞ্চাশ একশো মাইল উনি দৌড় দৌড়াদৌড়ি করেন, উনি দৌড়ে একশো মাইল উনি দৌড়ে তারপরে উনি ভোরে একবারে সকাল চারটা বা সাড়ে চারটার দিকে উঠে যায়, দৌড়ানোর জন্য উঠে যান, প্রচুর পরিমাণে দৌড়ে তারপরে আসেন। উনি রাত্রেও কাজ করেন প্রচুর পরিমাণে, ওনার রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত উনি কাজ করেন। উনি চার থেকে সাড়ে চার ঘন্টা ঘুমান এবং প্রচুর পরিমাণে কাজ করেন। ওনার লাইফে অল্প সময়ে প্রচুর পরিমাণে উন্নতি হয়েছে। উনি বলছেন যে আসলে কষ্ট পরিশ্রমতে আমি যে স্বস্তি এবং আনন্দ পেয়েছি, সুখ শান্তি পেয়েছি, ওটা আসলে অলসতার মধ্যে পাইনি। ওনার কষ্ট পরিশ্রমের মধ্যে আসলে স্বস্তি আছে, আনন্দ আছে। এটা আসলে ওনার লাইফতে উনি সফল অর্জন করে দেখিয়েছেন। এমনকি তাদের স্মরণ আছে যে তুমি কষ্ট পরিশ্রম করবে তাহলে সাফল্য স্বস্তি পাবা। এটা আসলে কষ্ট পরিশ্রমের মধ্যে সাফল্য স্বস্তি আছে। যারা মনে করে যে আসলে।